গাইস, আমরা যাচ্ছি, একজনের বার্থডে আছে, ঠিক আছে, পরে বলবো কার বার্থডে, ঠিক আছে। এবারে আমরা বার্থডেতে যাচ্ছি, আর আমরা রাস্তায় যাচ্ছি, ঠিক আছে। রাস্তায় যেতে মনে পড়লো ভিডিও করবো, ঠিক আছে। ঠিক আছে, দেখো ভিডিও করছি, ঠিক আছে। আর আমরা কোথায় আছি? এটা কোন জায়গা? দেখো কোন জায়গা এটা? হ্যাঁ, রেজনাতে আছি আমরা, ঠিক আছে। দেখা যাক, আমি অফ করছি। আমরা কোথায় যাচ্ছি আমরা জানি, ঠিক আছে, কিন্তু বলবো না, ঠিক আছে। আপনাদিকেই বলতে হবে কোথায় কোথায় যাচ্ছি। আমি জায়গার ডিস্ট্রিক্টগুলো বলে দেবো, ঠিক আছে। যেখানে যেখানে যাবো সেখানে সেখানে জায়গার ডিস্ট্রিক্টগুলো বলে দেবো, আপনারা নিজেরাই বলবেন কোথায় যাচ্ছি, ঠিক আছে। আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে, লাস্টে বলবো আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে। আর কার বার্থডেতে যাচ্ছি তাও বলে দেবো, ঠিক আছে। হ্যালো গাইস, আমরা ক্ষীরপাই প্রায় ঢুকে চলেছি, ঠিক আছে। ক্ষীরপাই পেরিয়ে কোথায় যাবো তাও আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে। আর হচ্ছে আমরা প্রায় চলে যাচ্ছি প্রায় ক্ষীরপাইকে, ঠিক আছে। এখন আমি অফ করছি, ঠিক আছে। আর হচ্ছে পরে বলবো কোথায় যাচ্ছি, ঠিক আছে। আর হচ্ছে আমার বাড়ি কোথায় তাও বলবো, ঠিক আছে। ঠিক আছে, আমরা ক্ষীরপাই চলে যাচ্ছি, ঠিক আছে। আমরা ক্ষীরপাই চলে যাচ্ছি। ক্ষীরপাই একটু চা খাবো, ক্ষীরপাই একটু চা খাবো, ঠিক আছে।
কষ্ট বুঝায় না।
আমরা ক্ষীরপাই একটু চা খাবো, আর হচ্ছে চা খেয়ে দিয়ে আমরা আবার বেরিয়ে যাবো, ঠিক আছে। দেখো আমরা কোথায়।
ঝাপসা হচ্ছে কেন?
হ্যালো গাইস, আমরা চা খেতে আসছি, ঠিক আছে। ক্ষীরপাই ঢুকে গেছি আমরা প্রায়, ক্ষীরপাই তো আমরা ঢুকে গেছি, ঠিক আছে। আমার বন্ধু বলছে চা খাবো, ঠিক আছে, চা খেতে আসছি, ঠিক আছে। আর হচ্ছে চা খেতে আসছি আমরা, এই চা দোকান। আর হচ্ছে আমরা চা খেতে আসছি, এই আমার বন্ধু।
ঠিক আছে, এবারে চা খাবো, ঠিক আছে? অফ করছি, আর হচ্ছে কোথায় যাচ্ছি সেটাও বলে দেবো, ঠিক আছে? এখন বলবো না যে কোথায় যাচ্ছি, এখন বলবো না, বলে দেবো, ঠিক আছে? এখন অফ করছি আমি, ঠিক আছে? চা খাওয়া হয়ে গেছে আমাদের, চা খাওয়া হয়ে গেছে। এবারে আমরা ক্ষীরবই থেকে বেরোচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্ষীরবই থেকে বেরোচ্ছি, আর কিন্তু আমরা এবারে কোথায় যাবো তাও বলে দেবো, ঠিক আছে? আর আমরা কোথায় যে কী করবো না করবো তাও বলে দেবো, ঠিক আছে? তারপরে আমরা আবার ওখান থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে? চলো।
হ্যালো গাইস, সেই আমরা চলে এসেছি সেই জায়গাতে। আর বন্ধুর বুঝতেই পারছে না তোমরা কোথায় যাচ্ছি। দেখা যাক, আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি, বেশি দূর না। তবে তোমরা যদি জানতে পারো তাহলে নিশ্চয়ই আসবে আর লাইক সাবস্ক্রাইব করে যাবে। দেখে যান।
হ্যালো গাইস, আমরা রাধানগর চলে আসছি। এবারে আমরা কোথায় যাচ্ছি একটু মুভমেন্ট করো, ঠিক আছে? রাধানগরে আমরা দাঁড়িয়েছি, দাঁড়িয়ে কোথায় যাচ্ছি একটু মুভমেন্ট করো, ঠিক আছে? এবং কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে? এখানে একজনের বার্থডে বলেছি, ঠিক আছে? একজনের বার্থডে বলেছি, এবার আমরা কোথায় যাচ্ছি সেটা ভাবো, ঠিক আছে? এবং কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমরা হচ্ছে এখানে দোকানটা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? অনেক দিনের পর আসছি তো, দোকানটা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? তাও ক্লু দিয়ে দিলাম, ঠিক আছে? আমরা অলরেডি পেয়ে গেছি, ঠিক আছে? আমরা পেয়ে গেছি, অলরেডি পেয়ে গেছি। আপনারা কমেন্ট করে জানাবেন আমি কিসের তরে আসছি, ঠিক আছে?
পুরোটা এটা হচ্ছে 1 পাউন্ড 330 টাকা।
এবারে অলরেডি কেক নিচ্ছে, এই কেকটা নিয়েছি, ঠিক আছে? এবারে কার নাম লিখবো, কার নাম লিখবো সেটা আপনারা দেখে দেবেন, ঠিক আছে?
সারপ্রাইজ।
সারপ্রাইজ, কার নাম লিখবো?
বলো নামটা বলো।
নামটা বলো।
রেনু।
রেনু।
নামটা আপনারা দেখতে পাবেন কার নাম বসবে, ঠিক আছে?
কি ইউটিউবে চ্যানেল আছে নাকি? তো ভালো করে ভিডিও করো।
একটু হাই বলে তো।
হ্যাঁ, এখানকার আসলে একদম পাইকারি রেটে মাল পেয়ে যাবে। হ্যাঁ, কোনো অসুবিধা নাই। আবার যদি ভাইয়ের ভিডিও দেখে আসো, ঠিক আছে, 10% লেস আছে। হ্যাঁ, সাবস্ক্রাইব কমেন্ট সব করবেন।
ঠিক আছে।
ওই ওই পাশে ডেকোরেশন যদি কিছু দেখাও, দেখে দাও একটু, অসুবিধা নাই।
এখানে গিফটেরও সব কিছু পাওয়া যায়, ঠিক আছে? গিফটেরও সব কিছু পাওয়া যায় এখানে। এখানে দাদা ভাইয়ের দোকানকে আসবেন, এটা হচ্ছে রাধানগরে, ঠিক আছে? রাধানগরে ঘুলকিটার দিকে আসছি, আপনারা দেখতে পেয়েছেন, ঠিক আছে?
চকলেট হাউস নাম বলে দাও।
চকলেট হাউস, দোকানটার নাম চকলেট হাউস। এই যে এখানে লেখা আছে কেক চকলেট হাউস। নামটা কি লিখছেন দেখুন,
রেনু।
রেনু। আমার হচ্ছে বন্ধুর, এখন বলবো না, ঠিক আছে?
হ্যাঁ, একটু খাপ দাও তো।
আমার বন্ধুর কে হয় এখন বলবো না, ঠিক আছে?
আর ই
এইটা আমার বন্ধু, আমার বন্ধুর কে হয় সেটা এখন বলবো না, সেখানে কাটার সময় বলবো, ঠিক আছে?
একটু নামটা মিস্টেক হয়ে গেল ভাই।
রেনু, রেনু, ঠিক আছে।
একটু ওই ইয়েটা দাও তো, লাল খাপটা মধ্যিখানে, ওই যে ওইটা, হ্যাঁ ওর নিচেরটা, হ্যাঁ ওইটা একটা বের করে নাও।
আর হচ্ছে মোমবাতি, মোমবাতি
আচ্ছা, সব সব মোমবাতি, স্পার্কেল আছে, ম্যাজিক ক্যান্ডেল আছে, হ্যাঁ স্প্রে দেবো।
এই আছে 40 টাকা।
একটা নিলেই হয়ে যাবে।
একটা স্প্রে দিয়ে দেবো। কেকগুলো এখন দেখে দিতে পারো, এই মডেলের কেক হবে। ওই পাশ থেকে চলে যাও।
দেখতে পাচ্ছেন দাদা ভাই আমাকে বলছে কেকগুলো দেখিয়ে দিন। এই যে এই মডেলের কেক আছে, ঠিক আছে, এই মডেলের কেক আছে, আপনারা এই মডেলের কেক আছে। আর হচ্ছে যদি কোনো লাগে কেক, এই রাধানগরে আসবেন, আমি জায়গাটার নাম বলে দিলাম, cake chocolate house, cake chocolate house. আপনারা দেখছেন cake chocolate house, cake chocolate house, ঠিক আছে। এখানে সব কিছু পাওয়া যায়, এই যে এখানে ক্যাডবেরি সব কিছু পাওয়া যায়, ঠিক আছে। এখানে দেখছেন একটা বড় পুতুল আছে।
না না ঠিক আছে, এই টুকুগুলো কিন্তু না,
কোনটা? এটা এটা থেকে দেখতে ভালো লাগবে,
হ্যাঁ, এটাই ভালো,
ঠিক আছে। ডিজাইনটা দেখতে কিন্তু ভালো লাগে।
দেখতে ভালো লাগবে।
দেখতে ভালো লাগবে এই জিনিসটা।
বলছি কালো চিক নাই?
না ভাই, কারণ এসব জিনিস কালো চিকে নিয়েতে নেই, সেই জন্যই কালো চিক রাখিনি।
হ্যাঁ ঠিক ঠিক
নাহলে চিক দিচ্ছি, কালো দিতে আর কি লাগে বলো?
ঠিক।
কারণ শুভ জিনিস তো, শুভ জিনিসে কালো রংটা চলে।
মেসেজ দিতে হবে, মেসেজ নাই।
আচ্ছা তাহলে 40, 80, 280, 280, 200, 410।
কত টাকা লাভ আছে?
দেখছেন গিফটেরও জিনিস আছে, ঠিক আছে।
একবারে পিৎজা বার্গার, হ্যাঁ পিৎজা বার্গার থেকে এই যে মেশিন লাগানো আছে পিৎজা বার্গারের, দেখে নাও পিৎজা বার্গার প্যাটিস।
এই পিৎজা বার্গারের মেশিন আছে, ঠিক আছে। ঠিক আছে, আবার দেখা হবে।
আবার আসবে।
হুম।
একটু বারবার বলে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন cake chocolate house, cake chocolate house, আপনারা দেখে নেবেন কেক চকলেট হাউস।
অলরেডি যারা যারা জানেন না আপনারা চলে
আপনারা যে যে যারা যারা জানেন না অলরেডি চলে আসবেন কেক চকলেট হাউস, ঠিক আছে?
আসবেন।
কেক চকলেট হাউস আপনারা যে যে জানেন না চলে আসবেন। আবারও বলে দিচ্ছি রাধানগরে, ঠিক আছে? রাধানগরকে আসবেন, রাধানগরকে চলে আসবেন, ঠিক আছে?
দাদা ইয়া করে
বন্ধ করছি এখন, ঠিক আছে? আমরা এখন রাধানগর থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমরা এখন রাধানগর থেকে বেরিয়ে যাচ্ছি। আর হচ্ছে আমরা এবারে কোথাকে যাব সেটাও বলে দেবো, ঠিক আছে? এবার একজনের বার্থডে আছে, বার্থডেতে যাচ্ছি, আমার বন্ধুর কে হয় সেটা পরেও বলবো, ঠিক আছে? এখন আমরা অফ করছি, ঠিক আছে?
রাখছি।
আর হচ্ছে আপনারা বলে দিবেন বন্ধুর কে হয়, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? বন্ধুর কে হয়, ঠিক আছে? কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমরা বর্ণ পরিচয়ে চলে আসছি, এবার আমরা এই রাস্তায় যাব, ঠিক আছে? এবার কোথায় যাব সেটা পরে বলবো, ঠিক আছে?
এমনি সোজা ঘাটাল, আমরা বাইপাস দিকে ধরে নিয়েছি। চলো গাইস, আমরা যদি কেউ জানতে পারছেন তাহলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে আমরা কোথায় যাচ্ছি।
বাইপাস, হ্যাঁ কোথায় যাচ্ছি, ঠিক আছে?
চলো গাইস রাখছি।
আমরা চলে যাচ্ছি প্রায়, ঠিক আছে? আমরা চলে যাচ্ছি, ঠিক আছে? কোথায় যাচ্ছি, কোথায় ঢুকবো না ঢুকবো, ঠিক আছে? এবার আপনাদেরকেই গেস করতে হবে, ঠিক আছে? বার্থডেতে যাচ্ছি, ঠিক আছে? এবারে কার বার্থডেতে যাচ্ছি সেটাও তো বলতে হবে, ঠিক আছে? বন্ধুর কে হয় সেটা তো আপনারা জানেনই না, বন্ধুর কে হয় আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? বন্ধুর কে হয় আপনারা কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে? বন্ধুর কে হয়, ঠিক আছে? লাস্টে বলবো, ঠিক আছে? যদি আপনারা জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এখন অফ করছি। আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি আপনাদেরকে বলে বলে আসছি, ঠিক আছে? এবারে কোথায় যাব আপনাদেরকে মুভমেন্ট করতে হবে, ঠিক আছে? আবারও বলছি, আমার বন্ধুর কে হয় সেটা এখন বলবো না, ঠিক আছে? বার্থডেতে যাচ্ছি, ঠিক আছে? বার্থডেতে কোথায় যাচ্ছি, ঠিক আছে? পার্কে যাচ্ছি না বাড়িতে যাচ্ছি না হচ্ছে যাচ্ছি, ঠিক আছে? কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
হ্যালো গাইস, আমরা নেমে গেছি, আমরা খড়ার চলে আসছি। আর এবারে আমরা পার্কে ঢুকবো, ঠিক আছে? খড়ারে আছি, পার্কে ঢুকবো আমরা, ঠিক আছে? আর আমার বন্ধু কাকে কল করছে দেখুন। আর হচ্ছে আমরা বলবো বন্ধুর কে হয়, ঠিক আছে? এখন আমরা পার্কেটা ঢুকি, ঠিক আছে? আর বিদ্যাসাগর শিশু উদ্যান, বিদ্যাসাগর শিশু উদ্যান। আমরা পার্কে ঢুকে গেছি গাইস। এবারে আমরা যে আসছে তাকে ফোন করা হয়েছে, এবারে সে আসবে, ঠিক আছে? ওরা দুজনে বসে আছে, দেখেনি, ওরা দুজনে বসে আছে, কিন্তু কখন বার্থডে আর
থাক কিছুটা। কোথায় শেষ হয়ে গেছে? না, আছে আছে।
আপনারা দেখছেন বার্থডে চলছে।
ঠিক করেছি, যেমন কর্ম তেমন ফল।
আমি তো মেখেছি, তোমরা মাকে দেবো।
এটা অনেক হয়েছে আমাদের।
দেখি একটা সেলফি তুলি তোমার।
দাও, ক্যামেরা করছি।
মাকে মাখা, মাকে মাকে।
কি বাবানি, কানে ঢুকে গেছে।
শেষ হয়ে গেল তোমার। আর একটু আগে, আর একটু আগে।
এনার বার্থডে। হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। এই যে আমার বন্ধুর গার্লফ্রেন্ড, আর বন্ধুর গার্লফ্রেন্ড।
আমার খাবেন কেক?
একটা ছবি তুল না রে, সুমন দাকে খাওয়া। ও দাঁড়া দাঁড়া, আই সুমন দাকে খাওয়াতে দে না।
দাদা
তো মারতেই হবে।
কে রে?
কানটা করে। হ্যালো গাইস, আমি এখানে বসে আছি, পার্ক বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। ওরা দুজনে কোথায় ঘুরতে গেল জানি না, ঠিক আছে। বন্ধু আর বন্ধুর গার্লফ্রেন্ড কোথায় ঘুরতে গেল জানি না। এখানে বসে আছি। আর হচ্ছে যদি ভালো লেগে থাকে কমেন্ট, লাইক, শেয়ার করে দেবেন, ঠিক আছে। অন অফ করছি, ঠিক আছে। আর ভিডিও বোধহয় করা হবে না, এবারে বাড়ি যাবো এবারে, ঠিক আছে। বাড়ি যাবো এবারে, আর ভিডিও করা বোধহয় হবে না। আর হচ্ছে আমার অ্যালার্জি আছে, তা সত্ত্বেও কেক খাইছি, বন্ধুর বান্ধবী খাই, গার্লফ্রেন্ড খাইছে। এবারে দেখা যাক, বাড়ি যাচ্ছে এবারে। আমার বাড়ি কোথায়? চন্দ্রকোনা পলাশ চাপড়ি, চন্দ্রকোনা পলাশ চাপড়িতে আমার বাড়ি। আর হচ্ছে আমি পলাশ চাপড়ি থেকে এখানে আসছি, বুঝতে পারলেন? পলাশ চাপড়ি থেকে এখানে আসছি। আর হচ্ছে আর যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব আর এবং শেয়ার করে দেবেন, ঠিক আছে। অফ করলাম, ঠিক আছে, বাই।